তাদের সাথে যুদ্ধ হচ্ছে। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
যুদ্ধ ইতিহাসে না?
জি, তারা অনেক উস্তাদজি, তারা অনেক।
আচ্ছা, আমাদের দলেও অনেক আসবে এখানে।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
সবাই মাঠে ঝাঁপাইয়ে পড়েন আপনারা, দাউড়ে খালি ওদেরকে হত্যা করতে হত্যা করতে চান।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি,
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
মেয়েটার শরীরের ভিতরে সব রাস্তাগুলো বন্ধ হয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, এখন আর কেউ ঢুকতে পারবে না। ঠিক আছে, ভালো হয়েছে।
আল্লাহু আকবার। ওস্তাদ জি, সে জাদু করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এককাল আরে হত্যা করে দেন, আরে হত্যা করে দেন, তান্ত্রিক আর তান্ত্রিকগিরি ছুড়াই দেন, আর তান্ত্রিকের কাজ ছুড়াইয়া দেন।
আল্লাহু আকবার।
আর ওই জায়গা যত জাদুটোনা করার যা উপকরণ আছে সব নষ্ট করে দেন, সব জ্বালাইয়া দেন সব। আর জাদুটোনা করার যত উপকরণ আছে ওই জায়গায় সব জ্বালাইয়া দেন, আর হত্যা করার পরে সব জ্বালাইয়া দেন। জ্বলিয়া গেছে, সব জ্বালাই দিছেন?
জি।
আচ্ছা ঠিক আছে।